যে ছেলেটা শির দ্বারা সোজা করে শাসকের সামনে দাঁড়ায়, দৃঢ় কণ্ঠে চিবুক শক্ত রেখে বলে, যোগ্যতা আমার, দুর্নীতি আপনার। যে ছেলেটা এরপর নিখোঁজ হয় বেমালুম, যে ছেলেটার মা কেঁদে কেঁদে অন্ধ হয়, যে ছেলেটার প্রতিবেশীরা বলে, আহা গো, অত লেখাপড়া শিখে শেষটায় পাগল হয়ে দেশ ছাড়ল, সে ছেলেটার নাম সুভাষ। যে ছেলেটা ভালোবেসে বুকের মধ্যে ঝর্ণা বুনত, যে ছেলেটা কথায় কথায় কাব্য লিখত, ছবি আঁকত, গল্প করত, খুব হাসত, যে ছেলেটার স্পর্ধার স্বর তারই প্রেমিকার মস্ত পিতার সামনে উপচে পড়েছিল, অন্যায় তো করিনি, ভালোবেসেছি। যে ছেলেটা হারিয়ে গেল কোন অতলে, সে ছেলেটার নাম সুভাষ। যে ছেলেটা অন্যায় দেখলেই প্রতিবাদ করত, কালো দেখলেই আলো ঢেলে দিত, বিপদে রক্ষা করত, অবিচারে আপোষ না দিয়ে চিৎকার করত, অবরোধ করত, ধর্ণা দিত আর চোখ পাকিয়ে বলতো, সব জানি, সব বলে দেব। এরপর সে ছেলেটা সুভাষ না হয়ে যায়। সুভাষ আসে, সুভাষ জাগে, তর্জনী প্রসারিত করে কণ্ঠ বাড়ায়, হৃদয় কাঁপায়, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা এনে দেব। স্বাধীনতা আনতে আনতে, নতুন সকালের গান গাইতে গাইতে পৃথিবীর সব সুভাষ একদিন হারিয়ে যায়।